হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এটা হলো Organza মধ্যে হাতের কাজ করা, একদম প্রিমিয়াম টাইপের যে Organzaটা হয়ে থাকে। আর এই শাড়িগুলো কিন্তু আপনার মানে সফট না হয়, সেক্ষেত্রে কিন্তু কাজগুলো কিন্তু বসবে না এবং কাজের মানটাও কিন্তু আপনার খারাপ হয়ে যাবে যদি কোয়ালিটি খারাপ হয়। সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু সফট টাইপের। আপনারা মার্কেটে ধানমন্ডি হকার্স মার্কেটে এই টাইপের ক্যাটাগরির শাড়ি কিন্তু সব দোকানেই টুকটাক আছে, বাট আপনারা দেখে নেওয়ার দায়িত্বটা আপনার, কোনটা ভালো কোনটা অরিজিনাল এবং সবচেয়ে কম দামে কারা সেল করতেছে। আর আমাদের দোকানটা যেহেতু নতুন ইউসুফ শাড়ি ঘর, তো এখানে কিন্তু আপনারা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গা কাতান যাই বলেন না কেন ক্যাশ টাকা দিয়ে মাল কেনা, আমরা কিন্তু বাকিতে ব্যবসা করি না এবং আমাদের প্রফিটটা কিন্তু খুব সীমিত। তো আপনারা যারা এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের শপে, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। এই শাড়িটার মোট আটটা কালার আছে। তো আমার ডিসপ্লেতে টোটাল সাতটা কালার আছে, আর একটা শাড়ি কিন্তু অলরেডি আমি ডিসপ্লে করে রেখেছি। তো এটা কিন্তু আমি আপনাদেরকে পুরোপুরি কালারটা প্রপারলি আপনাদেরকে দেখাই দিব। তো যারা এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আমার দোকানের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি আর এবং অনলাইন নাম্বারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়ি ঘর, দোকান নং উনসত্তর সত্তর, ধানমন্ডি হকার্স মার্কেট। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। তো যে সম্পূর্ণ কিন্তু হাতের কাজ, হাতের কাজ হলেও কিন্তু মানে খুব প্রিমিয়াম টাইপের, মানে নর্মাল কিছু আছে না হাতের কাজের। আর এগুলোর মধ্যে কিন্তু আপনার লোয়েস্ট প্রাইসও পেয়ে যাবেন, যেহেতু এটা একদম রিসিপশন স্টাইলের এবং প্রাইসটা কিন্তু একটু হাই থাকবে। আমি লোয়েস্ট প্রাইস এগুলোর মধ্যে ধরেন আপনার সাড়ে চার পাঁচের মধ্যে আমি আপনাদেরকে ভিডিও দিব। আমার কথা কোনটা, যে আপনারা যারা এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা শপে আসেন, শপে এসে আপনারা দেখে ভালোভাবে বুঝে তারপর আপনারা কেন পারচেস করেন। আর না হলে আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখেন, বুঝেন, তারপরে আপনারা পারচেস করেন। তো আমি এই কথা না বাড়িয়ে এক এক করে আপনাদেরকে কালারগুলো মুখে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই কালারগুলো স্মরণ করবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হলো আপনার পিচ কালার, হালকা পিচ টাইপের কালার। আপনার ভিডিওতে হয়তো বা কালার আসতেছে হোয়াইট, বাট এটা কিন্তু হোয়াইট কালার না, এটা পিচ কালারের মধ্যে একদম হালকা যে পিচ কালারটা হয়ে থাকে সেই কালারটা। এটা কালারগুলো আপনারা ভালোভাবে শুনবেন, দেন আপনার যদি মনে হয় যে এই কালার শাড়িটা আমি পারচেজ করবো তাহলে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা। দেখেন আমি চাইলে ছয় হাজার পাঁচশো টাকা দিতে পারতাম, বাট না, আমার সীমিত প্রফিট আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমাদের দোকানটা নতুন, তো আমরা চাচ্ছি যে কাস্টমারকে ভালো জিনিস দিব, লোয়েস্ট প্রাইসে দিব। ছয় হাজার তিনশো টাকা। এইগুলো শাড়ি কিন্তু অন্য কোথাও কিনতে গেলে গেলে সর্বনিম্ন আট থেকে নয় হাজার টাকা লাগবে। আর আমাদের ধানমন্ডি হকার্স মার্কেটের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে কিন্তু এখন বর্তমানে আপনার সাগর ভাই ইউসুফ শাড়ি ঘর থেকে লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে এই শাড়িগুলো প্রোভাইড করতেছে। তো আপনারা যারা নেবেন দ্রুত নিয়ে ফেলবেন। এগুলোর মধ্যে কিন্তু কিছু হয় আপনার স্টোন ছাড়া, জাস্ট Organza মধ্যে হাতের কাজ হয়, বাট স্টোন ছাড়া হয়, শুধু এগুলো পাইপের কাজ করা থাকে। বাট এটা কিন্তু আপনার স্টোন আছে এবং পাইপের কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে, সিমিলার কাটওয়ার্ক করা আছে। তো আমি একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, তো আপনারা তাহলে বুঝতে পারবেন। এটা হলো আপনার পিচ কালার মধ্যে হালকা পিচ যে কালারটা হয়ে থাকে এই কালারটা, যার ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হলো লাইট পেস্ট টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আমি বারবার বলতেছি, আপনার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত নিয়ে ফেলবেন। আর আপনারা জানেন সাগর ভাই খারাপ জিনিস ভিডিও করে না। আমি চাই যে মানে সপ্তাহে চারটা থেকে পাঁচটা ভিডিও দিব, ভালো জিনিস ভিডিও করব, ঠিক আছে? তো এটা পেস্ট কালার, প্রাইস ছয় হাজার তিনশো টাকা, অবশ্যই স্মরণ রাখবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর এক হাজার বিশ টাকা দিয়ে আপনার প্রোডাক্ট কনফার্ম করতে হবে। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। অনেকে ভাবতে পারেন এটা পিঙ্ক কালার, না এটা পিঙ্ক কালার না, এটা কালারটা কিন্তু ল্যাভেন্ডিশ টাইপের কালারটা, কালারটা অনেক সুন্দর আছে এবং কাজগুলো কিন্তু খুব ফিনিশিং আছে, আপনারা হাত ধরে টাচ করলে বুঝতে পারবেন। তো ফোন থেকে সরাসরি দেখে নেওয়াটা অনেক ইম্পর্টেন্ট আমি মনে করি। আর যারা সরাসরি আসতে পারবেন না, আমার উপর বিশ্বাস করে নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আস্থা রাখেন যে সাগর ভাই ভালো জিনিসটাই আপনাদেরকে দিচ্ছে। তো এটা হলো শাড়ির ন্যাচারাল কালারটা, যখন আপনারা আসবেন অবশ্যই বুঝতে পারবেন। আর সামনে আসলে কি হয় দেখেন, আপনার হোয়াইট একটা টোন আইসা পড়ে, বা দূর থেকে যখন আপনারা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন এটা হলো ন্যাচারাল কালারটা। কালারটা অনেক সুন্দর আছে। অ্যান্ড এটা কিন্তু আপনার আঙ্গুর টাইপের কালার বা লেমন মিন্ট টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর আজকে যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি টোটাল আটটা কালার, আটটা কালারের মধ্যে সবচেয়ে সুন্দর যে কালারটা এবং আমার পার্সোনালি যে কালারটা ভালো লাগছে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। সবার রুচি একরকম না, সবার পছন্দ কিন্তু একরকম না, সেই জন্য আমি বলতেছি যে আপনারা সবগুলো দেখেন, যেটা ভালো লাগে আপনারা পারচেজ করেন, ঠিক আছে? রাইট now এখন যে কালারটা দেখাবো এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো আপনার পিঁয়াজ টাইপের কালার বা অনেক সুন্দর কালারটা, মানে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর একটা কালার ক্যামেরার মানে আসতেছে না, তার মানে বুঝতে হবে যে ক্যামেরাতে যেহেতু এই কালারটা আসতেছে না, তার মানে এই কালারটা কত সুন্দর, সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখে নেওয়ার দায়িত্বটা আপনাদের, আপনারা সবাই আসবেন। আর প্রাইসটা সবাই স্মরণ রাখবেন, ছয় হাজার তিনশো টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু সবগুলো শাড়ি ক্যাশ টাকা দিয়ে আমাদের পারচেস করা। এটা হলো হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন তারা এই শাড়িটা পারচেস করতে পারেন। হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, এটা কিন্তু একদম natural white, genuine white colour এটা। তো আপনারা এই শাড়িটা পারচেস করতে পারেন। আর আমার যে শাড়িটা মানে পার্সোনালি এই সবগুলো শাড়ির মধ্যে যে কালারটা আমার বেশি ভালো লাগছে, এই কালারটা মানে পার্সোনালি অনেক সুন্দর লাগছে। এই টাইপের কালারের শাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। অনেকে বলতে পারেন যে ভাই এই কালারটা কী কালার, আসলে এটা কিন্তু একদম অরিজিনাল যে আপনার হরলিক্স কালার, এই কালারটা কিন্তু সচরাচর শাড়িতে পাওয়া যায় না। এবং এটা biscuit colour, dark biscuit colour বলতে পারেন বা ব্রাউন কালার বলতে পারেন, ঠিক আছে? তো সবাই স্মরণ রাখবেন ছয় হাজার তিনশো টাকার মধ্যে আপনার এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অ্যান্ড লাস্ট যে শাড়িটা, এই কালারের শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পার্পেল কালার। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত নিয়ে ফেলবেন। আমি আপনাদেরকে এখান থেকে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা সবকিছু ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই কালার শাড়িটা খুলে দেখাবো, তাহলে আশা করি আপনারা সবকিছু ইনশাল্লাহ বিস্তারিত বুঝতে পারবেন। আমি আবারও বলে দিই একদিন যে এই শাড়িগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, বাট ডিজাইনটা একটু আপনারা অবজার্ভ করবেন যে এই ডিজাইনটা লেটেস্ট কিনা, ঠিক আছে? এবং কাজের ফিনিশিংগুলো দেখবেন। অনেক জায়গায় দেখবেন মানে কাজের ফিনিশিং নাই, মান নাই, সম্মত হয় না, তারপরে আপনার কোয়ালিটি ভালো না, এগুলো আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন। আমার কথা হলো এটা, আমার থেকে নিতে হবে যে এরকম না, ভালো জিনিসটা আপনারা নেন, এটা হলো সবচেয়ে বড় কথা। ছয় হাজার তিনশো টাকার মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখাচ্ছি।
হলো আপনার শাড়িটা। তো কালারটা কিন্তু ওই যে পেঁয়াজ কালারটা আপনাদেরকে খুলে দেখাইছি, দেখেন কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা এবং কাজের ফিনিশিংগুলো ব্যাক সাইড আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর বডির যে বেজের যে ডিজাইনটা, এটা কিন্তু লতা না, ঠিক আছে, ছাড়া ছাড়া দিয়ে কাজ করা। আসলে কালারটা কিন্তু এক্স্যাক্টলি আসতেছে না, এই জন্য আমি বলি কি আপনারা শপে আসলে ভালোভাবে দেখে আপনারা পারচেজ করতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি, এই যে দূর থেকে দেখলে কিন্তু অনেক ভালো লাগে, সামনে আসলে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যায় ক্যামেরাতে, বাট আপনাদের চোখের ক্যামেরা কিন্তু তখন আর চেঞ্জ হবে না, আপনারা বুঝে নিতে পারবেন। তো ছয় হাজার তিনশো টাকা। এবং ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর এবং এটা ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো যেহেতু আপনার Organza ফেব্রিক্স, এগুলো কিন্তু Organza র মধ্যে কিছু কোয়ালিটি হয়, এটা কিন্তু সফটনেস, ঠিক আছে। কিছু Organza দেখবেন হার্ড, ওগুলো কিন্তু কুচি বসে না, বাট এগুলো কিন্তু স্টেট বাই স্টেট কুচি থাকবে। আর এগুলো চাইলে কিন্তু আপনার রিসিপশনের জন্য নিতে পারেন। ওকে, দেন আপনার এই দুইটা হাতার স্লিপটা কিন্তু অনেক সুন্দর, এই যে এটা একটা হাতার স্লিপ, দেন এটা একটা হাতার স্লিপ। তো প্রাইস ছয় হাজার তিনশো টাকা। আপনারা অবজার্ভ করে আমাদের শপ থেকে পারচেস করবেন। ঢাকার বাইরে যারা আছে তারা আপনারা চাইলে পারচেস করতে পারেন, ভিডিও কলে আপনারা সার্ভিসটা নিতে পারবেন। বাট আমাদের সব আটটা, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত থাকে। এর মধ্যে যারা আসতে চাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসবেন। আর আমাদের ওই মঙ্গলবার কিন্তু অফ ডে, ঠিক আছে। সবাই হয়তো বা জানে না, অনেকে আবার জিজ্ঞেস করে, মঙ্গলবার আমাদের অফ ডে। এই অফ ডেতে মধ্যে যারা আগে মানে অফ ডের আগে যারা আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, বাট সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা দিয়ে আপনার প্রোডাক্ট কনফার্ম করতে হবে। অনেকে ভাবতে পারেন এক হাজার বিশ টাকা নিয়ে নেয় দোকানদারি বাটপাড়ি করে, না ভাই, আমাদের যেহেতু যারা আমার কাছ থেকে পারচেস করছেন আগে পরে, আপনারা সবাই জানেন যে সাগর ভাই কোনো বাটপাড়ি ছাটপাড়ির ভিতরে নেই। সীমিত প্রফিট আমার, আমি এখনও বলে দিই এবং ইনশাল্লাহ ফিউচারে বলবো, আমার সীমিত প্রফিট, আমি কম টাকায় ভালো জিনিস আপনাদেরকে প্রোভাইড করি। তো এই হলো আজকের শাড়ির কালেকশন। যার যে কালার টোনের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। টোটাল আটটা কালার আছে। আর শাড়িগুলোর প্রাইস ছয় হাজার তিনশো টাকা। যারা আগে নেবেন আগে পাবেন, আগের কালার মানে ভালো কালারটা পাবেন, আর যারা পরে নেবেন সেক্ষেত্রে কিন্তু ওই ভালো কালারটা পাচ্ছেন না। বাট আপনারা এই শাড়িগুলো অ্যাভেলেবেল আমাদের শপে পাবেন। এই ডিজাইনটা না হোক অন্য ডিজাইন হবে। এবং প্রাইসগুলো কিন্তু কিছু আছে সাড়ে চার হাজার, কিছু আছে পাঁচ হাজার, কিছু আছে সাড়ে পাঁচ হাজার টাকা, কিছু আছে আবার আট হাজার টাকা, মানে অনেক সব ক্যাটাগরি প্রাইসের মধ্যে আমরা শপে রাখি। তো যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি আপনাদেরকে শপের অ্যাড্রেসই দেখাই দিই, ইউসুফ শাড়ি ঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। আর এটা যে নাম্বারটা আছে এখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, বা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। এক হাজার বিশ টাকা এবং সাথে ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিয়ে আপনারা প্রোডাক্ট কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি হবে না। সদর থানা, উপজেলা এই তিন জায়গার মধ্যে আমরা প্রোডাক্ট প্রোডাক্টগুলো আপনার পাঠায় রাখি, সেখান থেকে আপনার কালেক্ট করে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।